রাজার কাজ যদি হয় রাজ্য জয়, তবে ক্রিকেটারদের কাজ কি কেবলই ক্রিকেট খেলা? ক্রিকেট তো পাড়ার মাঠে প্রতি বিকেলে ছোট ছোট বাচ্চারাও খেলে, তাতে আলাদা কি? তারা তো স্রেফ আনন্দের জন্য খেলে থাকে খেলাটা। তবে পেশাদার ক্রিকেটারদের জন্য ক্রিকেটটা কেবল আনন্দ লাভের মাধ্যম নয়। ক্রিকেট একটা রাজত্বের নাম, তাই সব ক্রিকেট খেলুড়ে দেশ চায় সেই রাজত্বের সিংহাসনে বসে নিজের ক্ষমতার জানান দিতে। ক্রিকেটের দুনিয়ার সবচেয়ে সম্মানজনক শিরোপা হল বিশ্বকাপ শিরোপা। বিশ্বসেরার সিংহাসনটি দখল করতে হলে দলগুলোকে নিজেদের মধ্যে লড়াই করে শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে হয়। ক্রিকেটের দুনিয়ায় শক্তিশালী দলের তালিকা করা হলে ভারত থাকবে উপরের দিকে। ভারত 1983 সালে কপিল দেবের নেতৃত্বে প্রথমবারের মতো ওয়ানডে বিশ্বকাপের শিরোপা জেতে। সর্বশেষ 2011 সালে আরেকবার ওয়ানডে বিশ্বকাপের শিরোপা ঘরে এনে বিশ্বসেরা হওয়ার জৌলুস দেখায়। ভারতের 2011 বিশ্বকাপ জয়ী দলটি সবসময় ক্রিকেট ভক্তদের হৃদয়ে একটি বিশেষ জায়গা দখল করে থাকবে। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে আজ থেকে প্রায় ১৩ বছর আগে বিশ্বকাপের ফাইনালে ঘরের মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়েছিল দেশটি। সচিন টেন্ডুলকার, বীরেন্দর সেবাগ, মহেন্দ্র সিং ধোনি, সুরেশ রায়না, গৌতম গম্ভীর, হরভজন সিং, মুনাফ প্যাটেল, জাহির খান, যুবরাজ সিং সহ অন্যান্য অভিজ্ঞ খেলোয়াড়েরা সেই বছর ভারতের হয়ে খেলেছিলেন। সময়ের পরিক্রমায় সেই ১৫ জনের বিশ্বকাপ স্কোয়াড থেকে ১২ জন ইতোমধ্যেই অবসর নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt.
কেবলমাত্র ৩ জন এখনও সক্রিয়ভাবে ভারতের হয়ে খেলছেন বা খেলার সম্ভাবনাটা অন্তত পক্ষে কাগজে কলমে বাঁচিয়ে রেখেছেন। বিরাট কোহলি। ভারতীয় দলের ২০১১ বিশ্বকাপের ফাইনাল প্লেয়িং একাদশের মধ্যে বিরাট কোহলি একমাত্র নাম যিনি এখনও খেলছেন। সেই মেগা ইভেন্টে ৯টি ম্যাচ খেলেছিলেন কোহলি। বিশ্বকাপের সেই মঞ্চে এই ডানহাতি ব্যাটার ৩৫.২৫ গড়ে মোট ২৮২ রান করেন। বিশ্বকাপের শুরুতেই বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করে বিশ্বকাপ যাত্রা শুরু করেছিলেন এই ব্যাটার। সেখান থেকে শুরু করে আজও তিনি ভারতের হয়ে সবগুলো ফরম্যাটেই খেলেন নিয়মিত। রবিচন্দ্রন অশ্বিন। দলে হরভজন সিংয়ের মতো কিংবদন্তির উপস্থিতির কারণে অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন সেই বিশ্বকাপের ইভেন্টে দেশের হয়ে খেলার যথেষ্ট সুযোগ পাননি। তবে যে কয়েকটি ম্যাচ খেলেছেন তাতে দারুণ পারফর্ম করেছেন এই অফ স্পিনার। তিনি কেবল ২টি ম্যাচে দলে জায়গা পেয়েছিলেন।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt.
তারকা ২ ম্যাচে ৪ উইকেট নিয়ে বিশ্বকাপ যাত্রা শেষ করেছিলেন। Piyush Chawla. Leg spinner Piyush Chawla বিশ্বকাপের মেগা ইভেন্টের ৩টি ম্যাচে মেন ইন ব্লুর হয়ে খেলেছিলেন। চাওলা ৩ ম্যাচে ৪ উইকেট নিলেও তার ইকোনমি রেট ছিল ৬-এর বেশি। যদিও অশ্বিন এবং কোহলি ভারতীয় দলের হয়ে নিয়মিত খেললেও চাওলা ২০১২ সাল থেকে আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি। আসলে দেশের হয়ে তার শেষ ওয়ানডে উপস্থিতি ২০১১ সালের বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষের ম্যাচ দিয়ে শেষ হয়ে গিয়েছে। যদিও তিনি অবসরের ঘোষণাও দেননি আজ পর্যন্ত, তবে জাতীয় দলে ফেরার লড়াই থেকে তিনি রয়েছেন যোজন যোজন দূরে। মহেন্দ্র সিং ধোনিও এই তালিকায় আসতে পারতেন, কারণ তিনিও খেলার মধ্যেই আছেন। যদিও আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলায় তাকে এখানে আর রাখা হয়নি।
Rabiul Islam Roni, Khela 71।